নূরপুরে যাও যদি, দেখবে সেই গঙ্গা নদী, কেমন করে হয়ে গেল পদ্মা আর ভাগীরথী। পদ্মা যায় বাংলাদেশে, যমুনা তার সঙ্গে মেশে, মেঘনাও সে সঙ্গমে যোগ দেয় পরে এসে। ভাগীরথী পুণ্যবতী, নবদ্বীপ ধামে গতি, তারে কোলে কলিকাতা বিরাট বন্দরতে। এখন হয়েছে ভারী জল নিয়ে কারাকারি, মনে পড়ছে না কারো দুজনের একই নারী। কেউ বলে পানি চাই, কেউ বলে জল নাই, জল পানি খেয়ে দেখো জিনিস তো একটাই। ধন্যবাদ। অবশ্যই কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না ছোট্ট বন্ধুরা। একই সাথে Sulota Rani Das পেজটিকে ফলো করে দিও।